Welcome to all viewers. I am Parimal Roy from P.C.R EDUCATION. Let's start the video. আজকের টপিক রাজবংশী ভাষায় বাক্য শিখ, বাংলা এবং ইংরেজিতে। Day 7, how to learn Rajbanshi language in Bengali and English, day 7। উজান বেলাতে গাওখান ধুইয়া নেক। Take bath before বা within 12 noon, অর্থাৎ 12টার মধ্যে স্নান করে ফেলো। তারপরের বাক্য, মাইয়াটা ইচিত বিচিত করি গালি পাড়েছে। The woman is rebuking in various slang language, অর্থাৎ মহিলাটা বা বউটা নানা রকম অশ্লীল ভাষায় গালিগালাজ করছে। চল গে আজি সগায় খড়ি বাড়ি যাই। Let's go to the forest to collect firewood, অর্থাৎ চলো সবাই ফরেস্টে কাঠি সংগ্রহ করতে যাই। দেখো, মানসিটা ভ্যাংড়্যাত ভ্যাংড়্যাত করি হাঁটেছে। The man is limping, মানুষটা খুঁড়িয়ে খুঁড়িয়ে হাঁটছে। কালি থাকি মানসিটা উপাসে আছে। The man is hunger since yesterday, অর্থাৎ গতকাল থেকে লোকটা কোনো খাওয়া দাওয়া করেনি। মাইয়ো, ফকরা ভাতলা আছে, এলা খা। বাংলাটা হচ্ছে, এখন তুমি বাসি ভাতগুলো খাও। Have this stale rice now. আজিকালি মানসিলা ফতলং পিন্দিয়া সাহেব হইছে। গুলো এখন ফুল প্যান্ট পরে সাহেব হয়েছে। তার মানে কি? The man have been Englishman. তারপরে দেখো, মাইটার দেহাটা নেলনেলা নেলনেলা, কেমন করি উয়ায় কাজ করিবে? Dear body is very slim, so how will do his household chores? কেমন করে সে বাড়িঘরের কাজ করবে, রান্নাবাটি বা ইত্যাদি কাজ আর কি। হ্যাঁ, অর্থাৎ আমার মেয়েটার শরীরটা এতই পাতলা যে সে কেমন করে রান্না বান্না বা বাড়িঘরের কাজ করবে। মানসিটা এলা ভ্যাংড়্যাত ভ্যাংড়্যাত করি বেড়াছে। The man is dodging. মুই এলা জেঠোটার খবর করি যাছ।
I am going to visit my uncle. জেঠা, কাকা, পিসা সবগুলোকে আঙ্কেল বলা হয়। তাহলে now I am going to visit my uncle. আমার জেঠাকে এখন আমি দেখতে যাচ্ছি, কারণ জেঠা অসুস্থ।